সারা দেশের মাধ্যমিক বিদ্যালয় ও দাখিল মাদ্রাসায় স্টুডেন্টস কেবিনেট নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আজ। সকাল ৯টায় শুরু হয়েছে Vote গ্রহণ, চলবে দুপুর ২টা পর্যন্ত। এবার ৮টি বিভাগ এবং ৮টি মহানগরের ৫৫৯ উপজেলা এবং থানার ২২,৯৬১ শিক্ষা প্রতিষ্ঠানে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে ১৬,২৪৫টি মাধ্যমিক বিদ্যালয়ের ১,২৯,৯৬০টি পদে ২,৩১,১২৬ জন শিক্ষার্থী আর ৬,৭১৬টি দাখিল মাদ্রাসায় ৫৩,৭২৮টি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছে ৯৩,৭১০ শিক্ষার্থী। ভোটার সংখ্যা ১,১৪,৯৫,৬১৮ জন। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শিশু বয়স থেকে গণতন্ত্রের চর্চা এবং গণতান্ত্রিক মূল্যবোধ জাগ্রত করাই এই নির্বাচনের উদ্দেশ্য। এ বিষয়ে আরও জানাতে ঢাকা এবং বগুড়া থেকে যোগ দিচ্ছেন সহকর্মীরা। শুরুতে রাজধানীর সিদ্ধেশ্বরী বালিকা উচ্চ বিদ্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রিশাদ হুদা। রিশাদ, শিক্ষার্থীদের মধ্যে Vote নিয়ে উৎসাহ উদ্দীপনা কেমন দেখতে পাচ্ছেন? Vote নিয়ে শিক্ষক এবং অভিভাবকরাই কি বলছেন?
আপনাকে একটি জিনিস বলে রাখি যে জাতীয় নির্বাচনের একটি খণ্ডচিত্র এখন এই স্কুলে বিরাজ করছে। এখানে আমি পোলিং এজেন্ট দেখতে পাচ্ছি, এখানে আমি presiding officer, assistant presiding officer, নির্বাচন কমিশনার, প্রার্থী সবাইকেই দেখতে পাচ্ছি এবং ছোট ছোট বাচ্চা মেয়েরা, তারা আসলে প্রার্থী যারা হয়েছেন তারা অনেকেই তাদেরকে Vote করার জন্য নির্বাচনের যে প্রচারণা তা করেছেন এবং এখন বন্ধ রেখেছেন, Vote চলাকালীন সময় বন্ধ রেখেছেন। এবং ছোট ছোট বাচ্চারা ক্লাস 6 থেকে ক্লাস 10-এর যে বাচ্চারা তারা Vote দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে এবং Vote দিচ্ছে। পুরো বিষয়টি হচ্ছে যে আমরা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে কথা বলেছি, এখানকার শিক্ষকদের সাথে কথা বলেছি, তারা যেটা আমাদেরকে বলেছে যে সুস্থ যে গণতান্ত্রিক যে ধারা, যে প্রক্রিয়া, তার সাথে আসলে বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই পরিচয় করিয়ে দেওয়ার একটি চেষ্টা হচ্ছে যে এই নির্বাচন। এর ফলেই আস্তে আস্তে তারা রাজনীতি সচেতন হয়ে উঠবে এবং একটি দেশ গড়ার জন্য তারা খুব শক্তিশালী একটি ভূমিকা রাখবে বলে আশা করছে শিক্ষক শিক্ষিকা সবাই।
এবার বগুড়া সেন্ট্রাল হাই স্কুল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী হাসিবুর রহমান। হাসিব, মাধ্যমিক বিদ্যালয় পর্যায়ে স্টুডেন্টস কেবিনেট নির্বাচন নিয়ে শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা কেমন দেখতে পাচ্ছেন? এ বিষয়ে আসলে তারা কি জানেন, অভিভাবকরাই বা এ বিষয়ে কি বলছে?
একেবারে বলা যায় যে বড়সড় নির্বাচনে যে রকম প্রস্তুতি আমরা দেখতে পাই, বিশেষ করে নির্বাচন কমিশনার থাকেন, presiding officer, assistant presiding officer, ঠিক সেই রকম একটি পরিবেশ তৈরি করা হয়েছে। আগামী দিনে যারা যোগ্য নেতৃত্ব দেবেন বা যোগ্য হয়ে গড়ে উঠবেন তাদের এই ভোটকে কেন্দ্র করে। সব মিলিয়ে বলা যায় যে একটা অভিনব Vote, যেটিতে যারা আগামী দিনে নেতৃত্ব দেবেন তাদের মধ্যে একটা অনুপ্রেরণারও সৃষ্টি করছে, একই সাথে তারা গণতান্ত্রিক যে চর্চার বিষয়টি সেটিও এখান থেকে শুরু করতে পেরেছে। আমি কয়েকজন প্রার্থীর সাথে কথা বলেছি, তারা কিন্তু নানাভাবেই তার পক্ষে Vote টানবার জন্য চেষ্টা করছে, শিক্ষকদেরকে দিয়ে প্রচারণা চালিয়েছেন, এর আগে পোস্টারিং করেছেন। সব মিলিয়ে বলা যায় যে একটা নির্বাচনী পরিবেশ রয়েছে মাধ্যমিক পর্যায়ের এই ভোটে এবং সেখানে তারা মোট ৮টি বিষয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবেন। পরিবেশ, শিক্ষা এবং স্বাস্থ্য বিষয়ক ৮টি প্রতিনিধি তারা নির্বাচন করবেন। এবং এই নির্বাচনের জন্য আপনি যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন আমার পাশে একটা বেশ বড় সড়ো লাইন, যারা ভোটার এবং প্রার্থীদের তাদের পছন্দের প্রার্থীকে Vote দিতে চাচ্ছেন। একইভাবে শিক্ষকরাও তাদেরকে নিয়ন্ত্রণ করছেন যেভাবে একটা শৃঙ্খল পরিবেশে তারা Vote দিতে পারে, ঠিক এইরকম অবস্থায়। আমি কয়েকজন শিক্ষকের সাথে কথা বলেছি, তারাও কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে বাচ্চাদের মধ্যে তারা যে বিষয়টি দেখতে পাচ্ছেন ঠিক আগামী দিনে তারা যোগ্য নেতৃত্ব হয়ে গড়ে উঠবার জন্য একটা চেষ্টা চালাচ্ছেন, কিভাবে যোগ্য নেতৃত্ব দেয়া যায়, কিভাবে তারা যোগ্যতা অর্জন করতে পারে, এই বিষয়গুলো তারা এই নির্বাচন থেকে শেখবার চেষ্টা করছেন। সর্বোপরি তারা যে জিনিসটা চেষ্টা করছেন সেটি হলো একটা শৃঙ্খলার মধ্য দিয়ে ভোটে অংশগ্রহণ করবার। সব মিলিয়ে বলা যায় যে একটি ভালো পরিবেশে, সুন্দর পরিবেশেই এই Vote হচ্ছে। আমি কয়েকটা স্কুলে গেছি, বিশেষ করে বালিকা উচ্চ বিদ্যালয় যেটি বগুড়া শহরে, সেখানেও কিন্তু দীর্ঘ লাইনই দেখেছি ভোটারদের। আর এই স্কুলেও ছেলে এবং মেয়ে দুইটি গ্রুপেরই বেশ বড় সড়ো লাইনই দেখতে পাচ্ছি। সব মিলিয়ে বলা যায় এটা একটি সুন্দর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং এই নির্বাচনে তারা তাদের ৮টি সেক্টরে মোট প্রতিনিধি নির্বাচন করবেন। সব মিলিয়ে বলা যায় যে আজকের এই নির্বাচন থেকে তাদের বেশ কিছু অর্জন হবে, যেটি শিক্ষকরা বলছিলেন, শ্রদ্ধেয় শিক্ষকরা, যে এই ধারাবাহিকতা বজায় রাখতে পারলে তারা আসলে আগামী দিনগুলোতে নিজেদেরকে যোগ্য করে গড়ে তুলতে পারবেন। একই সাথে গণতন্ত্রের চর্চাটাও এই সূচনা থেকেই শুরু করবেন তারা। সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে এটা একটি খুব ভালো পরিবেশের Vote এবং নির্বাচনের নিরাপদ করবার জন্য, নির্বিঘ্ন করবার জন্য পুলিশও মোতায়েন করা হয়েছে। অর্থাৎ একটি জাতীয় নির্বাচন বা স্থানীয় সরকার নির্বাচনে যেরকম পরিবেশ আমরা দেখতে পাই, ঠিক একই ধরনের পরিবেশই এই নির্বাচনে আমরা দেখতে পেয়েছি।
মাধ্যমিক পর্যায়ে স্টুডেন্টস কেবিনেট নির্বাচন নিয়ে জানাচ্ছিলেন সহকর্মীরা।